হ্যালো ফ্রেন্ডস হ্যালো ভিউর্স ওয়েলকাম টু মাই চ্যানেল ইংলিশ উইথ মানিক লেটস লার্ন সামথিং নিউ আমি তোমার সঙ্গে গেলে কি হবে সে এখানে এলে কি হবে ইয়েস ফ্রেন্ডস আমি তোমার সঙ্গে গেলে কি হবে উড ইট বি ওকে ইফ আই গো উইথ ইউ উড ইট বি ওকে ইফ আই গো উইথ ইউ সে এখানে এলে কি হবে উড বি ওকে ইফ ই কামস আমি তোমাকে হেল্প করলে কি হবে উড ইট বি ওকে ইফ আই হেল্প ইউ নেক্সট এটা এক্ষুনি করা হোক এটা এক্ষুনি খাওয়া হোক এটা এক্ষুনি করা হোক লেট ইট বি ডান অ্যাট ওয়ান্স এটা এক্ষুনি খাওয়া হোক লেট ইট বি এটেন অ্যাট ওয়ান্স এটা এক্ষুনি করা হোক লেট ইট বি ডান অ্যাট ওয়ান্স এটা এক্ষুনি শেখানো হোক লেট ইট বি টট অ্যাট ওয়ান্স লেট ইট বি টট অ্যাট ওয়ান্স নেক্সট সে তার মায়ের মতো সে টেক্স আফটার হার মাদার ছেলেটি তার বাবার মতো দ্য বয় টেক্স আফটার হিজ ফাদার নেক্সট তোমার চিনি খাওয়া কম করে দেওয়া উচিত ইউ শুড কাট ডাউন অন হ্যাভিং সুগার তোমার মিষ্টি খাওয়া কম করে দেওয়া উচিত ইউ শুড কাট ডাউন অন ইটিং অর হ্যাভিং সুইটস তোমার টাকা খরচ করা কম করে দেওয়া উচিত ইউ শুড কাট ডাউন অন স্পেন্ডিং মানি নেক্সট সে অনেক কিছুই ভুলে যায় তা সত্ত্বেও সে আমার জন্মদিন মনে রাখে হি ফরগেটস হি ফরগেটস মোস্ট থিংস হ্যাভিং সেট দ্যাট হি রিমেম্বার্স মাই বার্থডে সে অনেক কিছুই ভুলে যায় তা সত্ত্বেও আমার অ্যাডভাইস মনে রাখে হি ফরগেটস মোস্ট থিংস হ্যাভিং সেট দ্যাট হি রিমেম্বার্স মাই অ্যাডভাইস